Hello, hello. Hi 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 hi, hello hello hello. কি করছো সবাই? কি করছো? মাগো, হাই দিদি, হ্যালো, বলো কি করছো? চুলটা অনেক ভিজে আছে গো। Hi heroine. কে গো আমাকে হিরোইন বলছো? কে গো, কোথাকার হিরো তুমি যে আমাকে হিরোইন বলছো? কোথাকার হিরোইন আমি? পুরুলিয়ার, পুরুলিয়ার হিরোইন আমি? না না, অতটা খাস নাই আমি যে পুরুলিয়ার হিরোইন হতে পারবো। क्या कर रहे हो सब लोग? क्या कर रहे हो सब लोग?
অনেক গরম লাগছে গো, অনেক গরম দিচ্ছে। আমার যে এত কেন গরম লাগে সেটাই আমি বুঝতে পারি না। অনেক গরম লাগছে, অনেক। তোমাদের গরম লাগছে? এখন পরিষ্কার। তোমাদের গরম লাগে বলো তো? কেন ওইরকম মনে হচ্ছে নাকি? না না, এখন অত জলদি সুখবর দেবো না। আমার মাথাটা কেন যে এত ধরে যায় সেটাই আমি বুঝতে পারি না জানো। অনেক মাথাটা ধরে যায়, অনেক অনেক। ওয়াও, তাই নাকি? আমাকে অনেক ভালো লাগে। কেন ভালো লাগে এত? কেন ভালো লাগে এত? এত বেশি ভালো লাগাও না, নাহলে পরে প্রবলেম হবে, বুঝেছ? এত বেশি ভালো লাগাও না, নাহলে পরে প্রবলেম হবে। রান্না বান্না হয়ে গেছে, একটা ব্লাউজ সেলাই করব, কাটা হয়ে গেছে। দেখবে ব্লাউজটা, পিসটা দেখো, এই পিসটা বানাবো, এই ব্লাউজ পিসটা আজ আমি বানাবো, ঠিক আছে? আর কি বলে বৌদি কেমন আছো তুমি? ভালো আছি গো, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমার বাড়ি হচ্ছে পুরুলিয়াতে। আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া লালপুর, ঠিক আছে? পুরুলিয়া লালপুরে আমার বাড়ি, জেলা পুরুলিয়া, গ্রাম লালপুর। তাই নাকি? Thank you, thank you. ও বাবা রে, আমি যে এরকম রাখছি, আমি আবার তোমাদের কেমন রাখছি যে তোমরা ওইরকমই থাকবে? হুম, তুমি যেটা ভাবছো সেটা নয়, ঠিক আছে? একটা কমেন্ট দেখছি, সে কমেন্টটার আমি উত্তর দিয়ে দিচ্ছি। তুমি যেটা ভাবছো সেরকম নয় আমি, তাহলে ওইরকম কমেন্ট করো না, ঠিক আছে? ওরকম যদি কমেন্ট করতে চাও তো অন্য কাউকে করতে পারো, ঠিক আছে? তোমাকে কি লাগছে গো? সত্যি কত কাজ আছে জানো? আমি জানি কাজে শেষ হচ্ছে না আমার, এত কাজ আছে। কি বেশ বলতে যাচ্ছিলাম আমি ভুলে গেলাম, ভুলে গেলাম। কি বেশ বলতে যাচ্ছিলাম ভুলে গেলাম। আজকে একটি কথা বলবো, কি বলো তো? এখানের মধ্যে কে কে আমাকে সাবস্ক্রাইব করেছে বলো তো? অনেকদিন আমি দেখিনি, অনেকদিন জানিও নি যে, মানে জানতে পাইনি যে কে কে সাবস্ক্রাইব করেছো এখানের মধ্যে। যারা যারা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে আর ভিডিও দেখতে পাবে না, তার জন্য বলছি যে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব না করলে আর ভিডিও দেখতে পাবে না, ঠিক আছে? তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, তাই নাকি? Thank you, thank you, thank you. बहुत अच्छा, बहुत अच्छा। কে কে সাবস্ক্রাইব করেছো বলো, কমেন্ট করো। আর যদি না কমেন্ট করে বলবে তাহলে তাদের সাথে কথা বলবো না আমি, বুঝেছ? আমি তাদের সাথে কথা বলবো না যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, তাদের ভিডিও দেখতে দেবো না আমি।
আজকে মেঘ মেঘ করছে, জানি না বৃষ্টি হতে পারে মনে হয়, মনে হয় বৃষ্টি হতে পারে। তো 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 যেটা বলছিলাম আমি, চুলগুলো এত কামড়াচ্ছে না, কি গরম লাগছিল গো, গরমটা একটু গেল, ফ্যানটা চালালাম বলে একটু গরমটা গেল, কত গরম লাগছিল। আমার নাম কি দেওয়া আছে? আলপনা। তো আমার নাম আলপনা, ঠিক আছে, নীলটা নয়, ঠিক আছে, নীলটা নয় আমার নাম, আমার নাম হচ্ছে আলপনা, সির্ফ আলপনা, ঠিক আছে। Thank you, subscribe কর দিয়া হ্যায়। তাই নাকি? ঠিক আছে, ওয়েট করো, ওয়েট করো, ওয়েট না করলে তো হবে না, তো ওয়েট করো, ঠিক আছে। চুলটা অনেক সিল্কি হয়ে গেছে, অনেক সিল্কি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আগে দিকে চলে আসছে। চলো টাটা বাই। যারা যারা আমাকে সাপোর্ট করেছো, ঠিক আছে, যারা যারা আমাকে সাপোর্ট করেছো, যারা যারা।